আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু নতুন একটি ভিডিওতে থ্রি পিসের। আজকে নতুন কিছু ডিজাইন নিয়ে আসছি। এখানে থাকবে পাঁচশো তিরিশ টাকার, পাঁচশো টাকার এবং আটশো টাকার এবং থাকবে পাঁচশো আশি টাকার। এবং এগুলো ছাড়াও কিন্তু এখানে জমজমের কিছু কালেকশন দেখাবো আমি। এগুলো হচ্ছে ছয়শো আশি টাকা দামের কিছু পাকিস্তানি লোন থাকবে। পাশাপাশি এখানে যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু মাল রেখেছি এখান থেকেও কিছু দেখাবো। এখানে অফারে কিছু থ্রি পিস থাকবে। আর এখানে কিন্তু আমাদের তিনশো সত্তর টাকার কিছু কালেকশন থাকবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের দোকানের ঠিকানাটি একটু বলে নিচ্ছি। আমাদের দোকান হচ্ছে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার Furkan Fabrics আমাদের দোকানের ঠিকানা। যারা আসবেন পনেরো ষোলো নম্বর দোকান আসবেন, ফুরকান ফেব্রিক্স আসবেন। তো চলুন বিসমিল্লাহ বলে এই ডিজাইনটি দিয়ে আমরা শুরু করি আজকের ভিডিও। এই হচ্ছে কামিজটা, দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনশট দিতে হবে। আর আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু পাকিস্তানি জমজম এ গ্রেড থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু পাকিস্তানি জমজম এ গ্রেড। জমজম বাজারে বিভিন্ন রকম পাবেন ভাই, জমজমের শেষ নেই, কিন্তু অরিজিনাল জমজম কয়টা পাবেন সেটা হচ্ছে বিষয়। তো এ গ্রেড জমজম মাস্টার কপি, এটা কিন্তু একেবারে পাকিস্তানি মাল না, ঠিক আছে? এটা দেশি মাল, মাস্টার কপি অরিজিনালটা। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইড হবে। এই ডিজাইনটার মধ্যে আমাদের দুইটা কালার হবে, আমরা জাস্ট একটা কালার দেখাবো। যারা এই ডিজাইনটা পছন্দ করবেন আশা করি তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে বলবেন যে এটার সেটটা দিয়ে দেন। আমরা এই ডিজাইনটা চারটার সেট মানে, আর যারা হাফ সেট নেবেন দুইটা নিতে পারবেন। এখন আমি আরো একটা ডিজাইন দেখাবো হলুদ মাস্টার কালারের মধ্যে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে, কত চমৎকার ডিজাইনটা হবে। এটা কিন্তু আটশো টাকা করে প্রাইস নিচ্ছি, মাত্র আটশো টাকা করে প্রাইস নিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইড। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে। তো আমরা ডিজাইনটা কিন্তু যে কোনো মোটা মেয়ে হোক সবার জন্য হবে, কারণ কি ভালো কোয়ালিটির মাল সবাই পরতে পারে, আর ভালো কোয়ালিটির মাল একদিন আগের পরে বিক্রি হয় এবং কোনো বদনাম হয় না। কম দামি মাল কিন্তু নেওয়ার পরে অনেক মানুষ বদনামও করবে, আবার নিবেও বেশি। দেখেন এই ডিজাইনটা পিছনের সাইড। আর আমাদের একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে কেউ যদি আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করে যদি বিক্রি করতে না পারে ফেরত দিয়ে নতুন থ্রি পিস নিতে পারবে। দুই মাসের মধ্যে ফেরতটা দিতে হয় আমাদের। তো হলুদ কালারের ওড়নাটাও দেখে নিলেন আপনারা। এখন আমি আরো একটা ডিজাইন দেখাবো। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটা ডিজাইন, কালো কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে। এটা কিন্তু জমজম এ গ্রেড থ্রি পিস। দেখেন এটা আপনারা ভালোভাবে দেখে নিন। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখেন কত সুন্দর পিছনের সাইড এবং হাতার কাপড়ও রয়েছে। এই হচ্ছে পিছনের সাইড এবং হাতার কাপড় রয়েছে, খুব সুন্দর হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো এই থ্রি পিসটা আমরা আস্কিন প্রাইস নিচ্ছি মাত্র আমরা আটশো টাকা।
আটশো টাকায় কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। তো দেরি নয়, যারা যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন এবং অনলাইনে যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন কত সুন্দর এবং কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, ফিরোজা কালারের মধ্যে চমৎকার একটি ডিজাইন আপনারা দেখছেন আমাদের কাছে। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখেন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক চমৎকার একটা হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা হবে অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখেন মাত্র আটশো টাকায় কিন্তু অনেক চমৎকার থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো আরো একটি ডিজাইন, দুইটা কালার রয়েছে, চারটার সেট। আপনারা ফুল সেট না নিতে পারলেও হাফ সেট নেবেন। হাফ সেট মানে প্রতি ডিজাইনের দুইটা করে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, শঙ্খ ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের পার্ট, কত চমৎকার দেখেন। এই থ্রি পিসটা কিন্তু আপনারা নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার একটি পিছনের সাইড হবে। এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। তো গাইস যে যেখান থেকে এই চমৎকার একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। একদম চিপ রেটে কিন্তু এই থ্রি পিস গুলো আমরা আপনাদের দিচ্ছি। তো এখন আমরা ব্ল্যাক কালার একটি থ্রি পিস দেখাবো, খুব চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটা হেভি চমৎকার একটি হবে। মাত্র প্রাইস নিচ্ছে থ্রি পিস গুলোর আমরা মাত্র প্রাইস নিচ্ছি মাত্র প্রাইস নিচ্ছি আটশো টাকা। আটশো টাকা পাইকারি প্রাইস। অনেকে ভাববেন না যে এগুলো খুচরা প্রাইস, কিন্তু অরিজিনাল জমজমটা এই গ্রেডটা। আমাদের কাছে কিন্তু A grade, B grade, C grade তিনটি রয়েছে। এ গ্রেড আটশো, বি গ্রেড ছয়শো আশি, সি গ্রেড পাঁচশো তিরিশ, তিন দামে রয়েছে। যার যেটা ভালো লাগবে নেবেন, কিন্তু এলোমেলো করবেন না যে আপনি পাঁচশো তিরিশ টাকার দামে এই জমজম ভাববেন না, আবার এই জমজমের এটা আবার ওইটা ভাববেন না, তাহলে কিন্তু প্যাচ লেগে যাবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, খুব সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সামনের এবং পিছনের সব দেখলেন। আর এটা অ্যাকচুয়ালি কালার হচ্ছে কালো কালার, কালো কালারের মধ্যে এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো দেরি নয়, যে যেখান থেকেই থ্রি পিসের ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। তো আপনারা জমজম থ্রি পিস রিক্স রিক্সকে না নিয়ে যারা এখনো আমার থেকে নেন নাই, সবার কাছে আমি জোর করবো না, অনুরোধ করবো, অনুরোধ করে বলবো যে দশ পিস মাল নিয়ে শুরু করেন।
এই ব্যাপারটা।
যদি দশ পিস মাল জমজম নেওয়ার পরে বিক্রি করতে না পারেন তাহলে আমাকে ফেরত দিয়ে দিয়ে আমি ভাড়া সহ ফেরত দিয়ে নিয়ে দেবো। ভাড়া সহ ফেরত নিয়ে পছন্দ না হলে টাকা চাইলে টাকা দিব, শুধুমাত্র অনলি জমজম থ্রি পিসের ক্ষেত্রে। এই হচ্ছে হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। আমাদের সামনের সাইডটা হেভি চমৎকার এবং এই ডিজাইনের পিছনের সাইডটাও দেখুন কত সুন্দর। পিছনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়নাটা পাঁচ হাত ওড়না হবে। দেখুন কত চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস অবশ্যই এই থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। চলুন আরো কিছু, যেহেতু আমরা থ্রি পিস দেখাবো, আমরা জমজমের আরো কিছু দেখাই। এই হচ্ছে ডিজাইনটা একটু দেখি, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে, এটা কিন্তু একটু গর্জিয়াস পিস, হ্যাঁ এটা একটু গর্জিয়াস প্রিন্ট। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না। তো ফ্রেন্ডস, আমরা তো দেখালাম ফুরকান ফেব্রিক্স থেকে আটশো পঞ্চাশ টাকার, এখন কিছু আমরা পাঁচশো পঞ্চাশ পাঁচশো টাকার কিছু থ্রি পিস দেখবো, তারপর পাঁচশো পঞ্চাশের কিছু দেখবো। এই থ্রি পিস গুলো হচ্ছে বুটিক্সের থ্রি পিস। আপনারা কিন্তু যারা বুটিক্সের থ্রি পিস নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এই হচ্ছে দেখেন বুটিক্সের থ্রি পিস মাত্র পাঁচশো টাকা রেটে এই কালেকশন গুলো পাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই ডিজাইন গুলো অনেক সুন্দর সুন্দর মানের থ্রি পিস হবে। এবং এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের আলাদাভাবে সব দেওয়া রয়েছে, তো আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও অনেক চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভালো লাগলে এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। পাঁচশো টাকা রেটিয়ে নিচ্ছি, বেশি না, মাত্র পাঁচশো টাকা। আর এই থ্রি পিস কিন্তু অনেকেই বিক্রি করে, কিন্তু আপনারা দেখে নেবেন রং কালারটা একটু গ্যারান্টির ব্যাপার রয়েছে, তো এই থ্রি পিস কিন্তু অনেক সময় রং ওঠে, তো আমাদের তো যথেষ্ট পরিমাণে গ্যারান্টি দেওয়া রয়েছে। তারপরে যদি কোনো সমস্যা হয় ফেরত দিতে পারবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। তো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বুটিক্সের কিছু থ্রি পিস মাত্র পাঁচশো টাকা দামে। এই হচ্ছে কামিজটা ব্ল্যাক কালার একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ফ্রন্ট পার্ট হবে। দেখেন এই ডিজাইনের সামনের সাইড, এই ডিজাইনের পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা দেখেন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। তো এই থ্রি পিসটা মাত্র পাঁচশো টাকা দামে আমাদের কাছ থেকে নিতে পারছেন। এই হচ্ছে সালোয়ার না হাতা একসাথে রয়েছে। যাদের ভালো লাগবে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। মেরুন কালারের মাঝে একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে মেরুন কালারের মাঝে একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে মেরুন কালারের মধ্যে। এই ডিজাইনটা নিতে পারেন স্ক্রিনশট দিয়ে। উপরে থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখে নিন কত চমৎকার ডিজাইন। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখবেন কত চমৎকার পিছনের সাইডটা হবে। মাত্র প্রাইস কিন্তু পাঁচশো টাকা। পাঁচশো টাকা দামে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সালোয়ার, হাতা, ওড়না একসাথে দিয়ে দিলাম। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখিয়ে নিই কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক চমৎকার হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো, অনেক চমৎকার পিছনের সাইডটা হবে। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। কত চমৎকার ডিজাইন গুলো দেখাচ্ছে, বিশ্বাস করুন এই থ্রি পিস গুলো যদি নেন তাহলে অনেক ভালো বিক্রি করতে পারবেন। চলুন এরপর আমরা একটি মেজেন্টার কালার একটি কালেকশন দেখাই। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন কত চমৎকার একটি কামিজের সামনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, এবং দেখেন যে প্রতিটা গলার মধ্যে কি সুন্দর কাজ করা হবে, আমাদের কত ভারী সুতার কাজ করে। দেখেন সামনে আসলে আমরা দেখতে পারি যে কত সুন্দর ডিজাইন এগুলো হবে। মাত্র পাঁচশো টাকা রেটে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা এই দামের মধ্যে আরো রয়েছে, আমরা আরো দেখাবো। তবে আমরা এর মাঝে আরো একটা ডিজাইন দেখাই, আমরা কিছু বুটিক্সের কিছু কালেকশন দেখাই। এই কালেকশন গুলো অনেক সুন্দর চমৎকার একটি কালেকশন হবে। দেখুন কত চমৎকার সুন্দর একটি কালেকশন হবে। এই থ্রি পিস গুলো নিতে পারেন বুটিক্সের মধ্যে। যারা বুটিক্সের থ্রি পিস পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিস গুলো নেবেন। হ্যাঁ, নিচে প্যানেলটা অনেক সুন্দর প্যানেল হবে, সালোয়ারটা অনেক চমৎকার একটি সালোয়ার, এবং অন্য দুই পাশে কিন্তু ভালো একটা প্রিন্টের মধ্যে এবং খুবই চমৎকার কাজ করা হবে। তো এগুলো আমরা প্রাইস নিচ্ছি পাঁচশো আশি টাকা, বুটিক্সের থ্রি পিস পাঁচশো আশি টাকা প্রত্যেকটা প্রাইস নিচ্ছি। একটি গঙ্গা বুটিক্সের থ্রি পিস হবে। আর এরপরে দেখাবো, দেখুন এই হচ্ছে এই হচ্ছে সুন্দর একটি ডিজাইন হবে। আর একটি প্রিন্টের মধ্যে দেখুন গঙ্গা বুটিক্সের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। মাত্র এগুলো পাঁচশো আশি টাকা দাম নিচ্ছে, পাঁচশো আশি টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। ভালো লাগলে অবশ্যই এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখাই। দেখেন কত বড় পাঁচ হাত নামার জন্য হবে, সালোয়ারে পিন করা সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে। এরপর দেখাবো আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখিনি, কত সুন্দর কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে থেকে দেখুন হেভি চমৎকার হবে কামিজটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে দেখুন খুব স্টিচ দেওয়া রয়েছে, এটা স্টিচ করা। এবং এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড়। প্রাইস কিন্তু পাঁচশো আশি টাকা প্রাইস নিচ্ছি আমরা। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা, পাঁচশো আশি টাকা দামই নিচ্ছি আমরা। দেখেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, পাঁচশো আশি টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের সামনের সাইডটা দেখুন খুব সুন্দর চমৎকার। এই হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা হবে, এই হচ্ছে আমাদের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর পিছনের পার্ট হবে। তো প্রাইস দিচ্ছি পাঁচশো আশি টাকা প্রাইস। এই হচ্ছে আমাদের ওড়না দেখুন, ওড়না দেখেন কত সুন্দর একটি ওড়না হবে। দেখেন এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা। আর দুইটা ডিজাইন দেখাবো, তারপর পাঁচশো তিরিশ এর একটি জয়পুরি থ্রি পিসের ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আমি একটু তুলে দেখাই। হেভি চমৎকার ডিজাইন গুলো কালেকশন গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, উপরে ভাগটা সামনের সাইডের। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা একেবারে নিচে প্যানেল করা হবে। সেম রেটে দিচ্ছি পাঁচশো আশি টাকা রেটে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইনের থ্রি পিস দেখানো হচ্ছে। এরপরে পাঁচশো আশি টাকার আরো একটি ডিজাইন দেখাই, কত সুন্দর হবে ডিজাইনটা দেখেন, কত সুন্দর চমৎকার। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, হেভি ভালো কাপড়ের মধ্যে এই থ্রি পিসটা আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে এই ধরনের থ্রি পিস গুলো নিতে পারেন। তো চলুন আমরা মূল যে আকর্ষণ সেটা হচ্ছে পাঁচশো আশি, পাঁচশো তিরিশে, সরি পাঁচশো তিরিশে কিছু স্যাম্পল দেখাই। আপনারা কিন্তু পাঁচশো তিরিশে কিছু স্যাম্পল দেখে নিতে পারেন। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। পাঁচশো তিরিশ টাকার মধ্যে আপনারা জয়পুরি থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সেটটা দেখেন কত সুন্দর কামিজের সামনে সাইড। এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে নেন, যারা যেখান থেকে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। আমরা এই কামিজের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, একদম উপরে থেকে নিচ পর্যন্ত আমরা সব দেখে নিব যেখান থেকে নিই। এটার মধ্যে চারটা কালার রয়েছে, কালার সহকারে দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা অনেক সুন্দর চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না হবে। এরপর দেখাবো আমরা পরের ডিজাইনটা। পরের ডিজাইনটা আরো সুন্দর একটা ডিজাইন হবে। এটা একটা তো ভাইরাল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের সলিড সামনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার একটু পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে পিছনের সাইডটা, উপরে থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখে নিন। এবং এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো আপনারা কিন্তু সবাই এই থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই থ্রি পিসগুলো খুবই ভালো, বিশ্বাস করুন অনেক ডিজাইন আমার কাছে রয়েছে। জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি, প্রতিটা চারটা করে কালার, আপনারা নিলে চারটা করে কালারে নিতে হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আপনার তিনটা ডিজাইন অলরেডি আমি দেখানো হয়েছে এবং তিনটা তিন চার বারোটা হয়। আমরা এমন করে আজকে বিশ পঁচিশটা ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা সবাই দেখবেন, দেখার পরে মনে হয় যদি এই ডিজাইনগুলো সুন্দর এবং ভালো তাহলে যেগুলো আপনারা অবশ্যই নেবেন। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, ওড়নাটা দেখুন পাঁচ হাতে অনেক বড় সুন্দর চমৎকার একটি ওড়না আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে ডিজাইনটা দেখবো সেই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, চমৎকার ডিজাইন না, এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনেক বড় সাইজের অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেবি সুন্দর, খুব চমৎকার এবং কোয়ালিটিফুল থ্রি পিস হবে। কামিজের ফ্রন্ট পার্টটা হবে এইটা, কামিজের পিছনের সাইডটা হবে এইটা।
দেখেন কামিজের পিছনের সাইডটা হবে এইটা। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে যদি থ্রি পিস নিতে চান, নিতে হয়, তাহলে অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না পাচ্ছেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার রয়েছে। আপনাদের সবাইকে বলছি আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটার ওড়না, দেখুন ওড়নাটা দেখুন, কত জামাটা দেখুন কত সুন্দর একটি জামা হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড পাচ্ছেন। এবং এই ডিজাইনটাও কিন্তু আমরা পাঁচশো তিরিশ টাকার মধ্যেই তৈরি করেছি। অনেকে এই ডিজাইনটা কিন্তু আটশো এক হাজার টাকা পাওয়া যায়, সেটা হচ্ছে অরিজিনাল জমজমের মধ্যে। আমরা এটা করেছি আপনার পাঁচশো তিরিশ টাকা সিগারেট জমজমের মধ্যে। তো পছন্দ হলে কিন্তু এই থ্রি পিসগুলো মিস করবেন না। এই থ্রি পিসগুলো একটু কম দাম তো একটু বেশি ভালো চলে, ভালো বিক্রি হয়, আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। সামনের সাইডটাই হচ্ছে এটা আমাদের সামনের সাইড, কত চমৎকার সামনের সাইডটা হবে। এবং ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড হবে, দেখুন কত চমৎকার হবে কামিজের পিছনের সাইডটা হবে। দেখাবো কামিজের ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না হবে। এই হচ্ছে কামিজটা অনেক বড় সাইজের ওড়না হবে। এরপর আমরা পাঁচশো তিরিশ টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা একটু দেখি, পাঁচশো তিরিশ টাকা দামের মধ্যে দেখুন, ওয়াও অসাধারণ একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা একটু দেখে নেই, পাঁচশো তিরিশ টাকা দামের মধ্যে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, কত চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে, বিশাল বড় সাইজের একটি ওড়না হবে। তো এই থ্রি পিসটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামেই নিতে পারেন। এরপর দেখাবো আরো একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন দেখানো হচ্ছে।
নিচেরটি বাদ দিয়ে দিন, চারটা
দেখুন এই হচ্ছে এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
ফাঁকি যা বাদ দিয়ে
আজকে আপনাদের কিন্তু অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো দেখানো হচ্ছে।
ফাঁকি যা ফাঁকি যা।
আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ভালো থ্রি পিস সবসময় কিন্তু কম থাকে, মনে রাখবেন। এই হচ্ছে কামিজটা ওড়না, দেখুন ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো আজকে ভিডিও লাস্ট কালেকশন হবে এই হলুদ কালারটি, এটা দিয়ে শেষ করে দিচ্ছি। আজকে যেহেতু আমরা আটশো টাকা জমজম দেখালাম, অন্যান্য দামের থ্রি পিস দেখালাম, প্রত্যেকটা থ্রি পিস চয়েস করার মতো। যারা মূলত ব্যবসা করবেন, ঘরে ব্যবসা করেন বা মহল্লায় ব্যবসা করেন বা আপনার পাইকারি দোকানে মাল নেন, যেখানেই নেন না কেন, এইখান থেকে থ্রি পিস পাইকারিতে অনলাইনে বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটার সামনে সাইডটা দেখুন, আর এই হচ্ছে কামিজের পিছনে সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস অবশ্যই আপনারা স্ক্রিনশট অর্ডার করে ফেলুন।